আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি দেখাবো আদার কিভাবে অঙ্কুর করানো হয় এবং বীজ শোধন করানো হয়। পুরো ভিডিওটি সাথেই থাকবেন। প্রথমে একটি জায়গায় বালি দিতে হবে। বালি দেওয়ার পরে তার উপরে একটা টিন দিতে হবে।
ইয়া ভালো আছে। হ্যাঁ,
দিয়ে টিনের এক সাইডে উঁচা করে দিতে হবে যেন অতিরিক্ত পানিটা পড়ে যায়।
এগুলো সব ভালো আছে।
পরবর্তীতে পরবর্তীতে
এবারে আদা ট্যাগ বাড়াইছে ভালো তো না?
হ্যাঁ, ট্যাগ বাড়াইতে ভালো।
ছত্রাকনাশক বিষ ও মাঝে মধ্যে পানি দিয়ে পাটের বস্তা দিয়ে ঢেকে রাখতে হবে এবং পাটের বস্তা যেন অবশ্যই ভেজা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
ট্যাগ তোমার সব লাইন করে করে সব।
অঙ্কুর বানানোর বাড়ানোর পর অবশ্যই শোধন করে বস্তায় পুঁততে হবে।
হুম, সব লাইন ভাঙবো।
পুরো প্রসেসটা আপনাদের সাথেই থাকুন, দেখাবো। প্রথমে পঁচিশ লিটার পানিতে প্রোভেক্স ফিফটি গ্রাম, মানে এক লিটার পানিতে দুই গ্রাম প্রোভেক্স মিশাইতে হবে। প্রোভেক্স মেশানোর পর আদাগুলো পানিতে এক ঘন্টা চুবিয়ে রাখতে হবে এবং এক ঘন্টা পরে পানি থেকে তুলে সেটা ছায়াযুক্ত জায়গায় পানি পানিটা ঝরে যাওয়ার জন্য রেখে দিতে হবে এবং বস্তায় রোপণ করতে হবে।
দিয়ে দেন সব পঁচিশ লিটার পানি পঞ্চাশ গ্রামের একটা প্রোভেক্স গোটা।
ফুল প্রসেস আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারা পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন কিভাবে কি করা হলো।
ওই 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 মাথাটা খানিক নামা লাল, দুজন বস্তা অলরেডি বস্তা না, বস্তা ধরে করা দিচ্ছি।
হুম, ট্রাক আস্তে আস্তে করুক, সমস্যা নেই।
আপনারা আমার পদ্ধতি অবলম্বন করলে খুব সহজেই আদার অঙ্কুর বের হবে।
ট্যাগ ভাঙলে সমস্যা তো।
দেখুন আমার আদাতে কী পরিমাণ অঙ্কুর বের হয়েছে এবং কত পরিমাণে অঙ্কুর বের হয়েছে।
ট্যাগ হয়েছে সেই হওয়া, সেই সুন্দর ট্যাগ হয়েছে।
এগুলো মাটিতে রোপণ করার পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যেই গাছ বের হয়ে যাবে।
বাড়ি দুই জাতের আদা, এডি দেশি আদা।
ওই দক্ষিণ চলে গেল, দক্ষিণ আসছি, দক্ষিণ উত্তর চলে যায়।
সম্পূর্ণ আদা যেন ডুবে থাকে সেটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে।
তাহলে এই সময় আমার গাছে এই পার দেবে,
সম্পূর্ণ আদা ডুবিয়ে রাখতে হবে।
আপনার কাছে ওই পাতে আটি থাকবে।
ওই পার থেকে আবার আর এই দিক থেকে গোটা পঁচিশ আনতে হবে।
না যদি আনা হয় তাহলে।
হুম, তাহলে এসো, তুমি চিল্লা কেন এসো।
এক ঘন্টা পানিতে চুবিয়ে রাখার পর সেগুলো তুলে ডালি কিংবা ঝাঁঝর জাতীয় পানি ঝরানো জিনিসে রেখে দিতে হবে, যেন তারা সহজেই গাটা শুকিয়ে যায়, এবং তারপরে কাল রোপণ করতে হবে। অবশ্যই আপনারা ছায়াযুক্ত জায়গায় রাখবেন। ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।